নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 17টি শুভ এবং 6টি অশুভ ঘটনা ঘটতে চলেছে। সূর্যের প্রভাব বৃষরাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল 18 জুন, 19শে জুন, 20 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে 13টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন কিংবা সাফল্য আপনাদের জীবনে আসতে চলেছে। কারণ সূর্যের গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। সূর্য আগামীকাল থেকে কিন্তু আপনাকে প্রভাবিত করবে। 30শে জুনের মধ্যে বেশ কিছু পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। সূর্যের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর উন্নতির ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। সেক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিমাণে উন্নতির পথগুলো খুঁজে পাবেন সূর্যের এই গোচরের প্রভাবে। আগামীকাল 18 জুন, 19শে জুন, 20 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে আর্থিক সমৃদ্ধি খুঁজে পাবেন। কিংবা আপনি যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু সেই আত্মবিশ্বাসটাকে খুঁজে পাবেন। আর সূর্যের এই অবস্থান আপনার ধনসম্পদের মাত্রাকে বাড়িয়ে তুলবে। কিংবা আপনারা যে জায়গায় ভয়, অশান্তি, দুঃখ, যন্ত্রণা, সমস্যাগুলো নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু সেই সকল সমস্যাগুলো একেবারে মিটতে চলেছে। কোন কোন জায়গায় সবথেকে বড় সাফল্যের রাস্তা আপনি খুঁজে পাবেন, কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি একেবারে উচ্চ পদগুলো প্রাপ্তি করতে পারবেন। যারা অভাব অনটন নিয়ে দীর্ঘ সময় ধরে ভোগ করছিলেন, তারা কিন্তু এবার সেই সকল অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘ অপেক্ষার পর এবার কিন্তু সুসময় আপনার জীবনে। তাই সঠিকভাবে যদি এই সময়টিকে কাজে লাগাতে পারেন, 13টি দিন, আগামীকাল থেকে একেবারে 30শে জুন 13টি দিন যদি আপনি গুরুত্ব সহকারে কাজে লাগাতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। নিশ্চিত আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপকে আপনি গ্রহণ করতে পারবেন। তাই এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। তো সূর্যকে 9টি গ্রহের মধ্যে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। সূর্য হচ্ছে গ্রহের রাজা, অর্থাৎ রাজা করার ক্ষমতা কিন্তু সূর্যের মধ্যে রয়েছে। আর আপনি যদি সঠিকভাবে সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারেন, নিশ্চিত আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। এই সময়টা এরকমই গুরুত্বপূর্ণ সময়, যার মাধ্যমে আপনি পজিটিভ ফল পাবেন। পজিটিভ চিন্তাধারার মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন উদ্বেগগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ আপনার জন্য রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য থাকবে, কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সঠিক চিন্তাধারার মাধ্যমে পজিটিভলি ফলগুলো খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। জীবনে যে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে আপনি নিয়ে চলছিলেন, এবার কিন্তু সকল বাধা সমস্যাগুলোকে খুব শীঘ্রই মিটিয়ে ফেলতে পারবেন। আগামীকাল 18ই জুন, 19শে জুন, 20 জুন, 21শে জুন থেকে একেবারে 30শে জুন, একেবারে যেন 13টি দিন গুরুত্বপূর্ণ। সাফল্য লাভের সুযোগ নিয়ে আসবে, আত্মবিশ্বাসের মাত্রা বাড়বে। তো প্রথমত আপনারা যদি কোনো কাজকর্মের ক্ষেত্রে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু কর্মজীবনে প্রবল উন্নতি আসতে চলেছে। কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির চিন্তাটাকে দূর করতে পারবেন। আপনি যে কোনো মাধ্যমে মানসিক শান্তি খুঁজে পাবেন, যে কোনো ধরনের জায়গায় অগ্রগতি করার রাস্তাটা আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে আগামীকাল থেকে একেবারে 30শে জুনের মধ্যে 13টি দিনের মধ্যে যেন আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার যারা পরিকল্পনা রাখছেন তারা কিন্তু যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকামের পথ খুঁজে পাচ্ছিলেন না, কোন রাত জায়গা থেকে ইনকাম করবেন, কোন পথে গেলে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, সেগুলো কিন্তু এবার আপনারা বেছে নিতে পারবেন। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময়। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন তত মজবুতই ফল আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে সূর্যের এই গোচরের প্রভাবে যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের খোঁজ খবর চালিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু আগামীকাল 18ই জুন, 19শে জুন, 20 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে কোনো না কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পেতে পারেন কিংবা কোনো না কোনো শুভ সংবাদ আপনার জীবনে আসতে পারে। আপনি আপনার জীবন নিয়ে যদি অতিষ্ঠতায় ছিলেন, কেরিয়ার নিয়ে, কাজকর্মের বিষয় নিয়ে যদি উদ্বেগের মধ্যে ছিলেন, তাহলে খুব শীঘ্রই আপনার উদ্বেগগুলো দূর হবে। কারণ আপনি আত্মবিশ্বাসটাকে খুঁজে পাবেন। যে জায়গায় আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, যে সংক্রান্ত বিষয়ে আপনার উদ্বেগের মাত্রাটা বেড়ে চলেছিল, সেই উদ্বেগ আপনি দূরে সরিয়ে দিতে পারবেন, আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন, ভয়গুলো থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। নিজের ওপর আস্থা কিন্তু এবার আপনি বজায় রাখতে সক্ষম হবেন, কারণ সূর্যের দ্বিতীয় ঘরে গোচর গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে দিতে চলেছে। যেমন আপনি প্রচুর পরিমাণে উন্নতির সুযোগ পাবেন। যে ভয়গুলো আপনার জীবনে ক্ষতি করে চলেছিল, যে ভয়ের দ্বারা আপনি জীবনে পিছিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই ভয়গুলোকে দূর করে ফেলতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করার রাস্তা পাবেন আর আপনি সেই সুযোগটা পাবেন, যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগটা পাবেন। কারণ যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন তত কিন্তু সাফল্যের পথ দেখতে পাবেন। তাই সময়গুলোকে নষ্ট না করে সময়ের গুরুত্ব দিয়ে যত আপনি চলতে পারবেন ততই কিন্তু সঠিক রাস্তা বেছে নিতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে একেবারে 13টি দিনের মধ্যে নিশ্চিত আপনি পরিপূর্ণতায় ভরে উঠতে পারবেন। নিশ্চিত আপনাদের জীবনে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ।
আপনারা দীর্ঘ সময় ধরে যারা টাকা পয়সার বিষয়ে উদ্বেগে ছিলেন, কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি আপনি কোনো উদ্বেগের মধ্যে ছিলেন, তাহলে কিন্তু এবার সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে, উদ্বেগগুলো আপনাদের দূর হবে। আর আপনারা আপনাদের জীবনের সকল রকম আর্থিক সমস্যা, টাকা পয়সার সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ধনসম্পদে ভরে উঠবে আপনাদের জীবন, কারণ সূর্যের দ্বিতীয় ঘরে অবস্থান, সঞ্চয়ের ঘরে। তো অর্থ সঞ্চয় নিয়ে যারা টেনশনে ছিলেন, অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, কিংবা কোনো মতে আপনারা যেন মানসিক স্থিরতা বেছে নিতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা মানসিক স্থিরতা বেছে নিতে পারবেন। অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আর্থিক বিষয়ে প্রচুর উন্নতি হবে কিংবা আর্থিক বিষয়ে প্রচুর সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যম থেকে অর্থের আনাগোনা লক্ষ্য করতে পারবেন, কিংবা হঠাৎ করে আকস্মিক কোনো জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্থের লাভ আপনারা করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন ধরনের লোন, ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু এবার নিশ্চিত অর্থ লাভের সুযোগ পাবেন। বিভিন্ন কর্মক্ষেত্র থেকে যেমন আপনি পদোন্নতি, বেতন বৃদ্ধির সুযোগ পাবেন, তেমন কিন্তু ব্যবসাপাতির থেকেও লাভের রাস্তা তৈরি হতে পারে। সূর্যের দ্বিতীয় ঘরে গোচর খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে নিয়ন্ত্রণ রাখবেন, সংযম থাকতে পারবেন, অতিরিক্ত হটকারিতা কিংবা হুটপাট করে মাথা গরম করার প্রবণতা থেকে যত আপনি দূরে থাকবেন, যত আপনি বুদ্ধি দিয়ে কাজ করবেন, মাথাটাকে ঠান্ডা রাখবেন, তত সাফল্যের দিশায় আপনারা এগিয়ে চলতে পারবেন। শুধু আপনাকে বুঝে শুনে চিন্তা করতে হবে। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনার জীবনে কিন্তু একটা বড় পদ আপনাকে দিতে পারে। আর যত আপনি কঠোর পরিশ্রম করে চলবেন, সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আপনার এই যে সূর্যের গোচর আপনাকে বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু বিভিন্ন ধরনের সুখ শান্তি প্রদান করতে পারে, বিভিন্ন ধরনের আপনারা কিন্তু সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। পারিবারিক বিষয় নিয়ে খুব যদি উদ্বেগ রয়েছিল, পরিবার নিয়ে দুশ্চিন্তা, পারিবারিক বিষয় নিয়ে সংশয়, তো পারিবারিক জীবনের ঘরে সূর্যের অবস্থান, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেই জায়গায় সূর্যের অবস্থান মানে পারিবারিক উদ্বেগ দূর হবে, পরিবার নিয়ে সংশয় মিটবে। যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক তিক্ততা কিংবা বিষণ্ণতা নিয়ে ভোগ করছিলেন, তারা কিন্তু পারিবারিক তিক্ততা কিংবা বিষণ্ণতাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর নিশ্চিত রূপে আপনাদের জীবনে বহু পরিবর্তন আসবে। পারিবারিক সদস্যদের মধ্যে একতা বাড়বে। আপনারা ভাই বোনেদের মধ্যে সম্পর্ক যদি নষ্ট করে ফেলেছিলেন, এবার কিন্তু ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন, কিংবা কোনো পারিবারিক অন্যান্য সদস্যদের সঙ্গে আপনারা সম্পর্ক মজবুত করতে পারবেন। তবে খেয়াল রাখবেন যাতে করে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা পরিবারে বিচলিত অবস্থা না তৈরি হয়, কিংবা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা পরিবারে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো না তৈরি হয়, সেদিকে যত আপনারা গুরুত্ব দেবেন পারিবারিক বিষয়টা আপনাদের জন্য ভালো হবে। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রবল উন্নতি, সাফল্যের রাস্তা তৈরি হবে। পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বটোয়ারা করার পরিকল্পনা থাকলে সূর্যের এই অবস্থান আপনাকে শুভ ফল দিতে পারে।
পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো হতে পারে। আবার আপনারা নিশ্চিত মানসিক শান্তিটা ফিরে পাবেন। তবে কারোকে হুটপাট করে বিশ্বাস করার আগে আপনাকে নিজেকে বিবেচনা করতে হবে। যত আপনি অপরের ব্যক্তি, বাইরের ব্যক্তি, যত আপনি এইসব ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, চেনেন না জানেন না এমন ব্যক্তি থেকে যত আপনি দূরে থাকবেন তত সাফল্য খুঁজে পাবেন। যত আপনি নিজেকে মজবুত করবেন, যত আপনি আপনার জীবনের গুরুত্বটাকে বোঝার চেষ্টা করবেন, তত সাফল্যের দিশা কিংবা সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর জীবনের স্থিতিশীলতা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। যত আপনি জীবনটাকে মজবুত করবেন, যত আপনি জীবনের স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করবেন, সাফল্যের পথ খুঁজে পাবেন কিংবা আপনারা সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের প্রভাব বৃষরাশিকে দেবে শুধু লাভ। 17টি শুভ 6টি অশুভ ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল 18 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে, 13টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, সকল বাধা বিপদ দূর হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখার চেষ্টা করবেন।